এরপরে একদম লাইট ওয়াশ যারা পছন্দ করে আসসালামু আলাইকুম দর্শক আশা করি সবাই ভালো আছেন অনেকেই বলতেছিলেন ভাই কিছু জিন্স প্যান্টের কালেকশন দেখান তাও হচ্ছে অফারের ভিতরে হ্যাঁ দেখেন আমার পিছনে কিন্তু প্রচুর পরিমাণে জিন্স প্যান্টের কালেকশন আছে এগুলোর দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ তিনটা হচ্ছে মাত্র এক হাজার টাকা তার জন্য আজকে চলে আসলাম ঢাকা সুপার মার্কেটের তৃতীয় তলায় ইউনিক স্টাইল শপ নাম্বার হচ্ছে একশো আটচল্লিশ আর গুলি নাম্বারটা হচ্ছে ভাইয়া দশ নম্বর তো আপনার কি অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছেন তো আলহামদুলিল্লাহ ভালো আছি তো ভাই আপনারা যে এত কম দামে প্যান্টগুলো দিচ্ছেন সেটা মূলত কিভাবে দিচ্ছেন আসলে কম দামে প্যান্টগুলো দিচ্ছি

ফাস্টে যে কালেকশনটা দিচ্ছি সেটা হচ্ছে ফুল ব্ল্যাক একদম ফুল ব্ল্যাকের মধ্যে স্টিচ ফুল স্টিচ হবে লম্বাnarrow কিছু করতে হবে না সাইজ পেয়ে যাবেন 28 থেকে 40 পর্যন্ত প্রাইস থাকবে মাত্র 350 টাকা মাত্র 350 350 টাকা পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু রং কশের 100% গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ এক বছরের গ্যারান্টি একদম এক বছরের মধ্যে কোনো কিছু প্রবলেম হলে টাকা ব্যাক পাবেন আপনারা এরপরে হচ্ছে ডিপ ব্লুর মধ্যে একটা প্যান্ট দেখাচ্ছি ডিপ ব্লুর মধ্যে হালকা শেড ব্র্যান্ডের নাম আমি উল্লেখ করব না খুব ভালো

দেখাচ্ছি খুব সুন্দর একদম লাইট ওয়াশের মধ্যে স্কাই লাইট এটা মাত্র তিনশো টাকা যারা তিন পিস নেবেন এক টাকা প্যান্ট গুলো সুন্দর আছে হ্যাঁ এরপরে হচ্ছে কালার খুব সুন্দর ডার্টি ওয়াশের মধ্যে

যারা ব্লুর মধ্যে একটু ওয়াশ পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই কালারটা খুব সুন্দর জিনিস আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত তিনশো টাকা যারা জিন্সের মধ্যে একটু কালারিং পছন্দ করেন

এপাশে আরো একটা যারা ছেরা চান একটু যে যারা একটু ছেরার মধ্যে চান দেয়া গেছে দুই দুইাটো ভাড়া আমি এই সেম প্যান্টারে ছেরা ছাড়াটা পড়া ও এটা হচ্ছে ছেরা ছাড়া আর এটা হচ্ছে ছেরা প্রাইস দেখতেছে মাত্র 350 টাকা অনলি 350 350 টাকা এটা পেয়ে যাবেন এরপরে যারা একটু বেশি ছেরা চান বাট ভিতরে সাপোর্ট দেওয়া আছে নামাজ পড়ারও प्रॉब्लम হবে না তাদের জন্য হচ্ছে এই কালারটা একদম লাইট কালার ভিতরে কিন্তু এই যে সাপোর্ট দেওয়া আছে ভিতরে সাপোর্ট দেওয়া আছে প্রাইস দেখতেছে মাত্র 350 টাকা অনলি 350 এরপরে যারা কালোর মধ্যে ছেড়া চান কালোর ভিতরে ছেঁড়া ফুল কালো ফুল ব্ল্যাক এর মধ্যে ভিতরে রেড কালার সাপোর্ট দেওয়া আছে প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা তিনশো মাত্র তিনশো পঞ্চাশ পেয়ে যাবেন এরপর লাইট কালার যে প্যান্ট দেখাচ্ছি ওইটাও কিন্তু এই যে তো এখন অনেকেই চান ব্যাগি স্টাইলের প্যান্ট ওইগুলো আছে হ্যাঁ ব্যাগি প্যান্ট কিন্তু আমাদের কাছে আছে যারা ব্যাগি পছন্দ করেন তাদের জন্য হচ্ছে ব্যাগি কালার গুলো দেখা দিই আমি এই যে ব্যাগির কালার গুলো হচ্ছে যে ব্যাগিং স্টাইলের প্যান্টগুলো এখানে চান এখন ব্যাগি অনেক চলতেছে যে ব্যাগের প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা ব্যাগি প্যান্টগুলোর কালার গুলো একটু দেখা দিচ্ছি এরপর হচ্ছে লাইট ব্লুর মধ্যে খুব সুন্দর কালার এগুলা প্রত্যেকটাই পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। অনলি 350 প্রাইস থাকবে মাত্র 350 টাকায়। প্রত্যেকটা কিন্তু ব্যাগী স্টাইল। নিচে লুজ সিস্টেম। হ্যাঁ একদম দেখেন লুজ থাকবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা। গ্রিন শেডের মধ্যে একটা প্যান খুব সুন্দর। মাত্র 350 টাকা প্রাইস থাকবে। প্রত্যেকটা প্রাইসই থাকবে মাত্র 350 টাকা করে। এটা আমাদের আরেকটা কালেকশন। প্রচুর পরিমাণে ডিজাইন আছে এবং প্রাইসগুলা কিন্তু অনেক অনেকগুলা কালার থাকবে। কালার অনেকগুলো থাকবে। দোকানে আসবেন, দোকানে এসে দেখে তারপরে নিবেন। প্রাইস থাকবে মাত্র 350 এবং এক হাজার টাকা পিস নিলে পেয়ে যাবেন পিস নিতে পারবেন মাত্র এক টাকা দিয়ে যে কোনো ব্যাগের মধ্যে প্রতিকে থাকবে 350 টাকা 3 पीस নিলে 1000 টাকা যারা দোকানে আসবেন তারা দোকানে এসে নিবেন নিউ মার্কেটের তৃতীয় তলায় 148 নম্বর দোকান ইউনিক স্টাইল 10 নম্বর গলি আর দোকানে অলওয়েজ আমাকে পেয়ে যাবেন আর যারা কুরিয়ারে অর্ডার করতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাকে ইমো WhatsApp কল দিবেন অথবা নম্বরে কল দিবেন আমি প্রোডাক্ট দেখাবো দেখে পছন্দ করে আপনারা শুধুমাত্র যারা ঢাকার বাইরে আছেন তারা 100 টাকা অ্যাডভান্স করবেন যারা ঢাকার ভিতরে আছেন তারা 80 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট গুলো হোম ডেলিভারি নিয়ে নেবেন শুধু কিন্তু প্যান্টই না আমাদের আছে শার্টও যারা শার্ট নিতে যাচ্ছেন এই যে স্টিচ শার্ট যেগুলো লেকড়া কাপড়ের স্টিচ শার্ট যেগুলো ফর্মাল শার্ট এই যে ফুল স্টিচ বডি হবে এবং বাটন কোয়ালিটিও আমি দেখা দিই একদম ইনটেক এগুলো হচ্ছে এসএস বাটন কিছু হবে না খুলবেও না এবং ফাটবেও না প্রাইস থাকতেছে মাত্র 200 টাকা করে অনলি 200 হ্যাঁ 5টা 1000 5টা 1000 টাকা

তো দর্শক আমাদের কালেকশন গুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না ভালো লাগলে অবশ্যই চলে আসবে তাহলে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশন গুলো আর প্রাইস গুলো যা বলেছি তাই হবে হ্যাঁ প্রাইস গুলো হবে মাত্র দুশো টাকা পাঁচটা হবে মাত্র এক হাজার অনেক কালার আছে সবগুলো দেখানো সম্ভব না যদি ভালো লাগে চলে আসবেন আরকি তো দর্শক আমাদের কালেকশন গুলো ছিল এই পর্যন্তই আমরা চেষ্টা করেছি এখানে যে কালেকশন গুলো আছে দেখানোর জন্য যদি ভালো লাগে চলে আসবেন আর না বলে কিন্তু অপশন থাকবে আর লোকেশনটা আরেকবার বলে দিবেন ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় একশো আটচল্লিশ নম্বর দোকান দশ নম্বর গলি আর দোকানে আসলে অলওয়েজ আমাকে পেয়ে যাবে এবং যারা হোলসেলে কিনতে চান আপনারা কিন্তু পাইকারি বললে কিন্তু দাম কমে যাবে ব্যাগি প্যান্ট হচ্ছে তিনশো পঞ্চাশ এবং রেগুলার প্যান্ট যেগুলো এগুলো তিনশো পঞ্চাশ তিন পিস এক হাজার তো আমাদের এই অফারটা ছিল আজকের মতো এই পর্যন্তই আল্লাহ হাফিজ